Welcome friends, 25% ডিএর এরিয়ার সরাসরি হাতে নাও পেতে পারেন, এটা শুনে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, কারণ সেই সংস্থান কোর্টের যে জাজমেন্ট কপি এর আগেকার তার মধ্যেই ছিল। বা কেউ এটাও যেন দয়া করে বলবেন না যে আমি বললাম বলে এটা রাজ্য জেনে গেল, তার কারণ এইসব জাজমেন্ট কপিগুলো পড়ে তার ব্যাখ্যা করার মতো অনেক বড় বড় মাথা রাজ্যের আছে। দেখুন, সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে গতদিনে, তার আগে কলকাতা হাইকোর্ট, তার আগে স্যাট, এই দুই জায়গায় কিন্তু রাজ্যের কর্মীরা মামলাটি জিতেছিল। তো স্যাট গত 26শে জুলাই 2019 যে জাজমেন্ট পাস করেছিল, সেখানেও কিন্তু এই কথাটাই বলা ছিল, ষষ্ঠ বেতন কমিশন যে গঠন হবে সেট আপ বাই গভর্নমেন্ট, সেই টিল the date, সেই ডেট পর্যন্ত কিন্তু এরিয়ার দিতে হবে 2009 যে রিভাইজড বেসিক পে AICPI মেনে, All India Consumer Price Index মেনে। এবং সেখানেই একটা কথা বলা ছিল, we would like to observe that the state government has the discretion to make payment of arrears of DA to its employees either in cash or by giving direction for depositing the same in the General Provident Fund with suitable restriction on withdrawal of the same with specific period of time. অর্থাৎ রাজ্যকে ডিসক্রিপশন পাওয়ার দিয়েছে কোর্ট, যে রাজ্য চাইলে তার কর্মীদের এই যে এরিয়ারটা ক্যাশেও দিতে পারে, অর্থাৎ কিংবা সরাসরি প্রভিডেন্ট ফান্ডে ঢুকিয়ে দিতে পারে, এবং সেখানে কিছু শর্ত দিতে পারে, কিছু টাইম বাউন্ড, যে হয়তো 2 বছর তুলতে পারবে না কি 3 বছর তুলতে পারবে না, বা এই এই কারণ ছাড়া তুলতে পারবে না, এরকম কিছু শর্তে টাকাটা সরাসরি প্রভিডেন্ট ফান্ডে ঢুকিয়ে দিতে পারে ক্যাশ না দিয়ে। স্যাট কিন্তু এই রায়েতে তাদের এই প্রভিশন রেখেছিল। এবং কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ গত 20 মে 2022 যে জাজমেন্ট পাস করেছে, সেখানেও সেই রোপা 2009 যে রিভাইজড বেসিক পে তার রেসপেক্টে AICPI মেনে দিয়ে দিতে হবে till the date giving the effect of recommendation, এই একই কথাই বলা ছিল। এবং সেখানেও বলা আছে যে either in cash or giving direction for depositing the same in General Provident Fund with suitable restrictions in withdrawal of the same within the specific time. অর্থাৎ একই কথা কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চও বলেছিল। তার মানে রাজ্য সরকার ইচ্ছা করলে আপনার এরিয়ারের টাকাটা সরাসরি ক্যাশ না দিয়ে কিন্তু প্রভিডেন্ট ফান্ডে ঢুকিয়ে দিতে পারে, বা কিছুটা ক্যাশ কিছুটা প্রভিডেন্ট ফান্ড ইনস্টলমেন্ট বিভিন্ন কিছু কিন্তু করতে পারে। সেই প্রভিশন বা সেই সংস্থান কিন্তু কলকাতা হাইকোর্ট বলুন বা স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল বলুন, তারা কিন্তু সেই প্রভিশন তাদের জাজমেন্টের মধ্যেই রেখেছে। এই নির্দেশগুলো কিন্তু বলবৎ হবে, এই বিষয়টাও আমি আপনাদের জানিয়ে রাখলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।